হ্যালো সবাই, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটর আর ছোলা দিয়ে একটি সুন্দর রেসিপি। খুবই টেস্টি আর খুবই সহজ, দারুণ একটি রেসিপি। এখানে আমি প্রথমে কড়াইতে তেল নিয়ে নিচ্ছি, আদা স্লাইস করে কাটা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম, আদা আর রসুনের পেস্ট এক চামচের মতো দিলাম আর দুটি পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার আমি আগে থেকে ছোলা আর মটর ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। এবার দিচ্ছি গরম মশলা, লঙ্কার গুঁড়ো পাউডার, ধনে গুঁড়ো পাউডার, হলুদ গুঁড়ো পাউডার আর লবণ। আপনারা এখানে গরম মশলার জায়গায় মিট মশলাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে আমি দুটি টমেটো পিউরি বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জল শুকিয়ে এসেছে। এবার আমি উপর থেকে ভিনিগার দিলাম আর ধনে পাতা কুচি। এখন একটু মিক্সড করে নেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর রেসিপি একদম রেডি। আপনারা অবশ্যই তৈরি করবেন, দারুণ একটি রেসিপি। এটি সাধারণত রুটি, লুচি, পরোটা সবার সাথে খুব ভালো যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।